হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখানে আমি চলে যাচ্ছি আমার বরমশাই বাইকে চেপে আমার ছেলেকে টিউশন দিতে। টিউশনে সকাল সকাল বেরিয়ে গেছি 7:30 8টা, যখন প্রচুর খুব রৌদ্র বন্ধুরা, তখন আমি ভিডিওটা করেছিলাম, যখন খুব গরম পড়েছিল। তো যাক, আমি ভিডিওটা এতদিন দিতে পারিনি, কারণ যে আমি ডাবলিং করার সময় পাচ্ছিলাম না, আমি ছেলেকে নিয়ে খুবই ব্যস্ত বন্ধুরা। তারপরে এই ঢুকে যাচ্ছি রামকৃষ্ণ মিশন বালকাশ্রমে। ভেতরটা এত সুন্দর, ফুলের গাছ আর মনোরম সৌন্দর্য, মানে দেখে মনটা ভরে যাচ্ছে, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, পুরো প্রকৃতি মানে সবুজে সবুজ হয়ে আছে। আর পাশেই যেটা লাল কালারে ডান দিকে বিল্ডিংটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের স্কুল। স্যার এখানে শিক্ষকতা অনেক 40 বছর ধরে করেছেন। স্যারের ভেতরটা আমি যাচ্ছি, স্যারের কোয়ার্টার আছে সেখানে, যেখানে সে বাচ্চাদের স্যার টিউশন দেয়, সেখানে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি। তারপরে এই তো আমার ছেলে বাইক থেকে নামিয়ে দিচ্ছি, নামিয়ে হেঁটে যাচ্ছে আস্তে আস্তে করে। স্যার চলে যাচ্ছে স্যারের কোয়ার্টারের দিকে। গেট খুলে আমার ছেলে চলে যাচ্ছে স্যারের কাছে। তারপরে স্যার খুব ভালো পড়ান যত্ন সহকারে প্রত্যেকটা বাচ্চাকে, অনেক বাচ্চা এখানে পড়ে। তা আমি ভাবলাম আমার ছেলেকেও দিই এখানে, কিছু শিখতে পারে আর কিছু বলতে পারে। তো যা হোক, আমি এখানে সেখানে দিয়েছি। এই স্যারের কাছে, স্যারকে বলছে আসবো স্যার, স্যার তারপর ডাকলো, ভেতরে ঢুকলো। তারপর আমরাও গেলাম। ভেতরে একটাই বাচ্চা এসেছিলো। আমি প্রথম দিন তো প্রথম প্রথম মানে তাড়াতাড়ি চলে এসেছি বলতে গেলে। তারপর স্যার কে কী করবে বসতে বললো ওকে। তারপরে সেখানে আমি বের করে দিলাম খাতা বই, নতুন যেহেতু এখন কী কী পারবে কী কী করবে সেটাই আমি ও গুছিয়ে বলতে পারবে না, তাই আমি স্যারের কাছে আমি সব কথা জানাচ্ছি বলছিলাম। তারপর আমার ছেলে টিউশন পড়া হয়ে গেল একটা সময়। তারপরে 2 ঘন্টা ধরে আমি সেখানে বসেছিলাম, 2-2.5 ঘন্টার মতন। তারপরে ও বলছে আমাকে খিদে পেয়েছে, আমি চকলেট খাবো।
এই যে আমি বেরিয়ে গেলাম আমার ছেলের টিউশন থেকে। এই যে আমার ছেলে, এই যে বেরিয়ে গেলাম আমরা। এখন আমরা বাড়ির জন্য রওনা দেব। আনুষা টিউশন পড়া কেমন লাগলো আজকে পড়তে?
আচ্ছা, ভালো ভালো।
হ্যাঁ, ভালো লেগেছে?
হুম।
হ্যাঁ, স্যার কিছু বলেছে?
না।
হ্যাঁ, স্যার গুড বয় বলেছে?
না। হ্যাঁ।
হ্যাঁ বলেছে।
হ্যাঁ।
হ্যাঁ তো ঠিক আছে, চলো এবার তাহলে বাড়ি।
চকলেটটা দাও।
আর দিচ্ছি চকলেট, দাঁড়াও।
তারপর আমরা বাইকে উঠে বসলাম, আর বরমশাই বাইক চালাতে লেগে গেলো। সেদিন আমি আমার বর দুজনেই 2.5 ঘন্টা 2 ঘন্টা বসেছিলাম, কারণ যে প্রথম দিন যদি কান্নাকাটি করে বা ভয় করে, এত দূরে টিউশন তো, তার জন্য বসেই ছিলাম ওখানে। তারপরে এই যে স্যার আমাদেরকে দিয়েছেন বইয়ের লিস্ট, সেই বইয়ের লিস্ট বইগুলো কেনার জন্য যে বইয়ের দোকান বলেছিল উনি, সেই বইয়ের দোকানে চলে গেলাম। এতগুলো পেন দেখে আমার ছেলে তো ব্যতিব্যস্ত হয়ে পড়েছে যে পেন নিতে হবে, দুটো ঝটাপট পেন নিয়ে নিল। তারপরে বইয়ের দোকানের কাকু যে সমস্ত বই স্যার লিখেছেন সেই বইগুলো মিলে মিলে আমাদের বই দোকানদার কাকু আমাদেরকে বইগুলো দিচ্ছেন। তারপর বইটা নেওয়া হয়ে গেল। তারপর আমরা বাড়ির পথে রওনা দিলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। টাটা, বাবাই। আবার নতুন নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। বাবাই, টাটা।